হ্যালো সোনারা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, এতটা ভালো আছি, বেশি বলবো না, এতটা ভালো আছি, ভালো আছি আর কি। আর আমি দেখো এখন রোদে বসেছি, আর আমি ছিলাম না, একটু ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে এসে আর এই যে রোদের মধ্যে বসেছি, এখন খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। আর তোমার ওষুধটা দুপুরের আছে কিন্তু। ও দেখো এখন আমার জন্য একটু তরকারিটা গরম করছে আর কি, আর আমি এখানে খাবো। ওই যে চলো খাওয়া দাওয়াগুলো করে নিই। আর ও আজকে যাবে বাড়িতে খেতে বন্ধুরা, আজকে ক্রিস বাড়িতে খেতে যাবে, আজকে আমার এখানে খাবে না। চলো আমার ভাত বাড়ি, ভাত তো অনেকগুলোই আছে,
থাক, রেখে দাও।
তো ভাত নিয়ে নিয়েছি। আর এখানে মাছের ঝোলটা গরম হচ্ছে, চলো ও মাছের ঝোলটা গরম করে নিই। হয়নি, অত পুজো করতে হবে না, নিয়ে আসো। প্রচুর খিদে পেয়েছে, চলো খাওয়া দাওয়াগুলো করে চান টানগুলো করবো, ঘরে অনেক কাজ আছে এখনও। আমার একটু কাঁচা পেঁয়াজ দাও, লঙ্কা দাও একটা। হাত ধুয়েছিস? হাতটা তো ধুসনি, ডাক্তারখানা থেকে এলি। কি দেখো ডাক্তারখানা থেকে এলো, হাত না ধুয়ে কেউ খাবারে হাত দেয় বলো? না স্যানিটাইজার করেছে, না হাত ধুয়েছে, না ঘোড়া ডিম করেছে।
স্যানিটাইজার করেছে।
একটু পেঁয়াজ কেটে দাও, কাঁচা লঙ্কা দাও। আমাকে একটু টমেটো মাখিয়ে আমাকে দাও, আমি কেটে নিচ্ছি ফ্রিজ থেকে। টমেটো, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দাও। এই যে তরকারি, মাছের ঝোল আছে, ভাত আছে, বেগুন। আমার ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো আর লঙ্কা, মটরশুঁটি যদি ওর মধ্যে দেওয়া হয়, দিয়ে মাখিয়ে ভাতের সাথে খেলে আমার ওইটা দিয়ে ভাত খাওয়া যায়, এতটা ভালো লাগে কি বলবো তোমাদের, দারুণ লাগে।
বাটি দেবো?
হ্যাঁ ধোয়াও টমেটোটা, আমাকে তো আমি কেটে নিচ্ছি, তুমি যাও। আর লবণ না একটু তেল দিয়ে চলে যাও।
এতে দেবো, এবার দেবো।
হ্যাঁ দাও। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আজকে তো বড় ব্লগ আসেনি, ছোটোই ব্লগ পোস্ট করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। চলো আমি খাওয়া দাওয়াগুলো করে অন্য কোনো ব্লগের সাথে আবার দেখা হচ্ছে।